কয়জন আছো? জোরসে কথা কও।
চারজন।
চারজন। কতদিন থেকে আছো? পাঁচ দিন। কি কারণে আছো? কি কারণে ধরছো রে? জোরসে কথা কও। থুক মারছে? ও, কই থুক মারছে? হ্যাঁ, গাছের নিচে থুক মারছে।
গাছের নিচে।
কি গাছ? বেল গাছ। বেল গাছের নিচে থুক মারছে। বেল গাছের নিচে থুক মারছে, তাহলে তোমার তোমরা কি হইছে? পরে ধরলা কেন? তার থুক লাগছে তোমরার গায়ে। সে দেখছে নি তোমরা রে? সে দেখছে নি? সে দেখছে না। সে যদি দেখে না তাহলে অপরাধটা কার? তোমরা কয়জনের? এখানে আছো কয়জন? হ্যাঁ, চারজন।
চারজন।
সব আছো চারজন? না, ভিতরে থাকো চারজন।
আমার গাড়ি ফেলাই লাগে না কালকে দিকে
না, গাড়ি কেন ফেলাইছো?
জিগাই না আপনার
তাহলে গাড়ি ফেলাইছিল নি ভাই? হ্যাঁ, গাড়ি কিভাবে ফেলাইছো? বাপ রে বাপ, তোমরা তো ভালো শক্তি দেখি রে।
আমার সুদ ডিজায়ার বালাই দিছন তারা কালকে, সুদ ডিজায়ার বালাই দিছন কালকে ডাক্তার মারি ও তারা লিয়ে যাওয়া তার ও খাটক ধরলি তাই গাড়ি তো
হ্যাঁ, গাড়ি ফেলাইছো? হ্যাঁ হ্যাঁ, মানে হুজুর দেখাইছেন, খালি কাঁঠাল তলি দেখাইছেন, আর খানো?
মানে খাটক ধরে তারা যাওয়া লাগছি যে বাড়ি ঢুকতে সময় একটা কালভার্ট আছে নতুন মাটি ফেলাইছো, যাওয়ার সময় তো ঢুকছি পালা, আওয়ার সময় তারা লইয়া টাকা মারিয়া মানে এক সাইডে আমার ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এরপরে মানুষজন রানিয়ে উঠাইয়া লইয়া তারা দিয়ে জিগাই কেন ফেলাইছে আমার গাড়ি না জিগাই না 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 এমনি জিগাই কেন ফেলাইছে
না, এটা কিবা এমনিও পড়ছে হয়তো। না না, এটা কিবা এমনিও পড়ছে। উদা ফালাইছিলেন, দূরে ফালাইছিলেন নি জোরসে আগে কইছো তোমরা?
ফালাইছো আর মিশা মাথা নিতে বেতালা কিন্তু বেতালা মিশা মাথা নিতে আমি ডরাই না তো তারা
না না, আপনি তাই দিয়ে কিছু কথা উতা কইন না, আপনি দিয়ে কিছু কথা কইন না। আপনি না মানুষ বলা আসলে
আমার গাড়ি কেন ফেলাইলা তারা আমার উপরে কিতা দিত তারা।
তাহলে এরা এই লোকগুলারে তোমরা চারিজনে চিননি? দেখো চাই, দেখো চাই রিদ্ধি রিলি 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 দেখো চাই, এই লোকগুলারে চিননি? এই সমস্ত লোকগুলারে চিননি তোমরা? চিনো না তোমরা? তো মেয়েটার কি কি করো, কি করছো? পাঁচ দিন পেটের ব্যথা দিছো, আর মাথার ব্যথা দিছো, আর কি দিছো? হ্যাঁ, আর কিচ্ছু না। কত টাকা খরচ করাইছো? হসপিটালে নিছো নি রে? হ্যাঁ, তারা কবিরাজ আনছে, দুইজন তিনজন বাড়িতে আনছে, এরপরে হসপিটাল লইয়া দৌড়াইছে। এটা কি আর লাগে এটা করো? হ্যাঁ, ওরে অজ্ঞান করছিলানি? বেশ করছো না একবারও? হ্যাঁ, এখন যে ভালো দেখবা বেশ করিয়া এখানে দিলাম দুইবার তোমরা হারছিলা ফালাইতা করিয়া আইয়া বসার পরে। হ্যাঁ, ওগুলা ভালো কাজ না খারাপ কাজ? জোরসে বলো, খারাপ কাজ। করতা নি ওইটা আরো? হ্যাঁ, মেয়েটা সুস্থ থাকবো না অসুস্থ থাকবো? মেয়েটার আর কোনো সমস্যা থাকবো নি? না আমি তোমাদেরকে মেরে ফেলবো চারিজনকে এখন এই মুহূর্তে। দেখো, হ্যাঁ, তোমরা বাঁচতে চাও না মরতে চাও? দেখো ভালো করিয়া, ভালো করিয়া দেখো, বাঁচতে চাও না মরতে চাও? আমি এই মুহূর্তে তোমাদেরকে মেরে ফেলবো না হয়। হ্যাঁ, দেখো তাড়াতাড়ি দেখো, বাঁচতে চাও চারিজন। তোমাদের সঙ্গী সাথী আর কয়জন আছে? হ্যাঁ, একদম সত্যি হইতেছ? তোমাদের বাসা কোন জায়গায়? চারিজনের বাসাটা কোন জায়গায়? শনিচরা। আচ্ছা, তোমরা জাতে কি জাত? টাইটেলটা কি তোদের? তোমরা হিন্দু না মুসলমান? হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
টাইটেল কি? কর্মকার। বাপ, তোমরা কর্মকার নেই তো কর্মকার বলতে তো বহুত পালা, তোমরা তো কর্ম করিয়া আইতায়। কেন মানুষের উপরে কি তা কর্ম করা? ছোট্ট একটা কচ্ছি মেয়ে, ওর বয়স, বয়সটা কত?
কর্মকার তো দা পারি না নি।
এগুলোর বয়স কত হইব বুঝছেন? মেয়েটার বয়স বারো বছর।
বারো বছর।
আরে বারো বছরের একটা মেয়ে মানে এটা শিশু। হ্যাঁ, দেখতে বোঝা যাইব মনে হয় মানুষ বহুত বড়। এটা বারো বছরের একটা মেয়ে, ছোট্ট একটা শিশু, ওর উপরে লাগিয়ে ওরে এই যে টর্চারিং করতেছ, সব ফ্যামিলির সব মানুষ পেরেশান। আজকে বৃষ্টি হইতেছে, প্লাস স্ট্রাইক আজকে, হ্যাঁ, এরপরেও তারা এত দূর থেকে নিয়ে আইছে এখান থেকে। আমি চিন্তা করতেছি কিভাবে আইবো তারা। আমি ফোন করছি না আপনারে, কই ফোন করছেন কিভাবে আইতেছে স্ট্রাইক, যদি কোনো সমস্যা হয় রাস্তা। তোমরা স্ট্রাইকও মানো না নি? হ্যাঁ, বুট দেওনি তোরা? বুট দেওনি রে তোরা? তোমরা বুট আসেনি? বুট নাই নি? তার বুট নাই। এবার তোমরা বুটের নাম তুলি দিমু আমি এবার সব ঠিক, হ্যাঁ বুঝছো নি? এবার তোমরা নাম তুলি দিমু বুট করলে, হ্যাঁ এবার বুট দিবা।
তোমরা রোজ যাও, আমি জিগাই রাখতাম সব বাড়ি যাও, যাও কি না সব আমি তো দেখিয়ে দিল।
বেজালে কিছু জিগাইলে আমারে কইব,
না না বেজান যাও কি না, আমি জিগাই দিতে পারি, সব বাড়ি যাও।
জান দিবা আমার।
না না যাও না, তুমি সব বাড়ি যাও, যাও কি বাড়ি।
হ্যাঁ জানি কি না কিতা জিগাইতা তাই বেজালে কিছু জিগাইলে আমারে আমার আমার পারমিশন লাগে।
না না আপনার সহযোগিতা করে দিতে যাও যাও না।
হ্যাঁ, অল্প পিঠা লইয়া যাও চারিজনে, হ্যাঁ বেশি না, অল্প অল্প। আর আইতা না তো কোনোদিন? হ্যাঁ জীবনে আইতা না?
না না।
আচ্ছা, চারজনে তোলা কিছু পিঠিত লইয়া যাও, তোলা কিছু লও।
আর টাকা নি কই পড়ে ওগুলা?
না, থাকতাম না।
হ্যাঁ, আর টাকা না নি রে?
না।
থাকো কয়দিন? হ্যাঁ, অত কবিরাজের দল তোমরা গেলা না কেন রে? হ্যাঁ, এত কবিরাজে তোমরা রে দল গেলা না কেন? হ্যাঁ, এই এই এত কবিরাজে তোমরা রে দল গেলা না কি লাগে?
ঠিক আছে, গেলা না কেন লাগবে?
এত কবিরাজে তোমরা রে দল গেলা না কেন? কথা কয় না। সাইরোটার গায়ে শ্বাস বন্ধ করছি না এখনো, শ্বাস বন্ধ করলে কিন্তু খবর খারাপ হয়ে যাব। হ্যাঁ, থাকতা নি আরো? কই পড়ে এগুলা? কই রে? থাকতানি রে?
না।
থাকতানি আরো?
না।
হ্যাঁ, কই যাইবা?
না।
যাইবা কই?
জায়গা দেন।
জাগা কই?
বেলের নিচে।
বেলের নিচে। আমি বেলের নিচটা জ্বালাইয়া দিমু এখন, আগুন ধরাইয়া দিম বেলের নিচে। হ্যাঁ, বেলের নিচে আগুন ধরাইয়া দিমু। হ্যাঁ, বেল গাছের তলে আগুন ধরাইয়া দিমু, আগুন ধরাইয়া দিমু বেল গাছের তলে। হ্যাঁ, ধরাই দেই। কি করতাম? খাইছেন নি জায়গা? হ্যাঁ, একটাই নেখা গেছে নি?
না, আমি
হ্যাঁ, বেল গাছের নিচে আগুন ধরাইয়া দে, ও বেল গাছের তলে আগুন ধরাইয়া দে।
হুম। না।
কই যাইবা গো? ওই জায়গা স্থান ছাড়িয়া যাইতা গিয়া, ওই জায়গা থাকতা না।
আমের গাছের নিচে।
আমের গাছের নিচে আম গাছ কই আছে?
গাছে।
না না, ওই জায়গা স্থান ছাড়িয়া দাও। ওই মেয়েটারে ডিস্টার্ব করবা তো তোমরা বারবার, তোমরাও মেয়েটারে ডিস্টার্ব দিবা বারবার, করতে না তো আর ডিস্টার্ব করতে না একদম সত্যি।
না।
যদি আবার ডিস্টার্ব করো রে তা কিন্তু কাটিয়া লাইমু।
না।
হ্যাঁ, বুঝছো? কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। ক্ষমা চাইতানি এই লোকদের, এই লোকদের কাছে ক্ষমা চাইতানি, প্রাণ ভিক্ষা চাইতানি ওদের কাছে। চাও ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দেয়নি, তারা যারা নিয়ে আইছে তারা যদি ক্ষমা দেয় ছাড়িয়া দিলে মা। ওদেরকে কষ্ট দিছো তোমরা, অনেক কষ্ট দিছো, তার কবিরাজ আনছে এন তেন করছে বারবার। দেখো ক্ষমা চাও, ক্ষমা চাও, দেখো ক্ষমা চাও, চাইরজনে ক্ষমা চাও, ক্ষমা চাও, মুক্তি কথা কয়ে ক্ষমা চাও, ক্ষমা চাও, মুক্তি কথা কও,
আমার আমার।
হ্যাঁ ক্ষমা চাও, দেখো ক্ষমা দেয়নি তারা।
আমরা ক্ষমা, আমরা তো মাফ করিয়া দিব, তোমরা দেখবে তো আর লাগতে না তো।
না না, এটা কমাবো নাই।
একবারে যাইতো, একবারে যাইতো, ফাতলামি করলে হইতো না, এটা ফাতলামি করলে বলে আবার আইছি, আবার আইলে কিন্তু আমি মারিলিমু, আবার আইলে মারিলিমু।
ও একবার যাইতা গিয়া তুমি আবার আবার নো বারবার আও।
এটা তো আমি জানি না আইসুন, তারা আইসুন হয়তো অন্য কবিরাজে ধরছিলাম। আমি তো লাগাল ফাইলে আবার মারিলিমু শেষ।
ও এখন তো তোমরা খবর আছে কিন্তু
আমি তো আবার পাইলে একবারে জানে জানে কাতলাম করবো
তখন তো বুতল আমাই ভাই।
না, ভূতলোকের মারিলিমু কইছি যদি আমি যে কাতলি খাটু কাতল আমি একবারে তারা বলি দিলাম আবার না, বলি দিয়ে দেখাইতাম একটা একটারে মারতাম নি, একটা মারতাম নি, কও কোনটা মারতাম, এক মারিয়া দেখাই কও কোনটা মারতাম।
ও সে তো আর শেষ।
এই তোরা লগর চারিগর লগর কোন করে মারতাম কও, কোন কো মারতাম?
ওই ওই রাতি রাতি
রিলি
রিলিরে মারিতাম। হ্যাঁ রিলি তোমরা কিদা?
বোন।
ওই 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 ওই
রিলি তোমরার বোন। হ্যাঁ আমার কোনো দোষ হইতো না তো রিলিরে মারলে। হ্যাঁ তোমরা কয়জন আছো? রিলি, রিলি আর কে কে আছো? রিলি আছো আর কে আছো? আর কে বাকি এর নাম কও?
রিম্পা।
রিম্পা। হ্যাঁ রিম্পা, এরপরে কে আছো?
বিশাল।
হ্যাঁ বিশাল।
বিশাল।
হ্যাঁ বিশালের পরে কে? বিশালের পরে কে আছো?
লি।
লি। তো এটা হালাম নি
না না
লি লি।
খারাপ
এ তুই লাস্টে কে? কিতা লি কর্ম নি? হ্যাঁ লি কর্ম।
নাম ঠিক ঠিক করে নি, এটা মিশা মাতি, এটা মিশা মাতি, ও এটা নাম ঠিক করতে না,
হ্যাঁ আচ্ছা রি মারিলিম আমি একবার। কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন।
নাম ঠিক করতে
কারে মারতাম কো?
রিলি।
রিলি। তুই কে কে কইতেছ রিলি রে মারতাম যে, তুই কে কইতেছ?
লি।
তুই কিতা কইতে ওরে মারতাম, কেন মারতাম? বিশাল কই বিশাল? আমার মনে হয় বিশাল রে মারিয়া লাই। হ্যাঁ আমার মনে হয় বিশাল রে মারিয়া লাই।
হ্যাঁ।
হ্যাঁ কে বিশাল কে?
হ্যাঁ। বিশাল বাই।
জানি না তো
তোমরার ভাই? হ্যাঁ
তার বাপে
তোর তোর বাবার নাম কি? হ্যাঁ জানো না?
জানি না।
তোমরার জন্ম ঠিক নাই। ফুঙ্গা তাহলে ফুঙ্গা ভাই বারবার লাগো যে বারবার বুঝো না, এটা ফুঙ্গা দিন বালা মানুষের বালা মানুষে মানুষের লগে লাগেনি।
মাকে না অবশ্য দেখব
কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে না লাগতো না? লাগবো না লাগতো না?
লাগতো।
লাগতো না মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো।
লাগবে।
হ্যাঁ মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। আজকে মরি কালকে মরি মরা লাগবো। হ্যাঁ যদি তুমি তাহলে পাক্কা আমার লগে অঙ্গীকারবদ্ধ হও যে মেয়েটারে আর কোনোদিন ডিস্টার্ব করব না, তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো, ছেড়ে দেবো, না হয় আমি তোমাদেরকে মেরে ফেলবো আল্লাহর কালাম দিয়ে। ওই জায়গায় আমার কোনো বাহাদুরি নাই, সব আল্লাহর কালামের বাহাদুরি। বলো
আর করতাম না।
আর করতা না? সত্যি?
সত্যি।
কান ধরো, দুনু কান ধরো, হ্যাঁ দুনু কান ধরিয়া বলো, আর করবা?
আর করব না।
আর করবো না।
আর
দুনু গালে তাপ্পড় লাগাও, দুনু গালে তাপ্পড় লাগাও, তাপ্পড় লাগাইয়া বলো আর করবো না।
আর
দুনু গালে তাপ্পড় দেও, দেও দেও, দুনু তো দুনু গালে দেও দেও, তাপ্পড় দিয়া বলো আর করবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
আর আর আসবো না। আর আসবো না। আর আসবো না।
আমি মেরে ফেলার চেষ্টা, মেরে ফেলবার ইচ্ছা ছিল একজনকে, মারি নাই, ওই মারলে চারজনরে মারিয়া লাইম। হ্যাঁ, একজন করি ওই জায়গার থেকে মারা ঠিক হইতো না এখন। হ্যাঁ, একজন রে মারা ঠিক হইতো না, মারলে চারজনে মারিয়া লাইম। আর মেয়েটার কোনো ডিস্টার্ব থাকতো না। মেয়েটার কোন জায়গায় থাকো তোমরা?
পাশে।
আগে পাশে আসলা, আর শরীরের কোন জায়গায় থাকতা আগে? ওই জায়গায় থাকতা। আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় থাকতা। ছাড়িয়া দিতাম, আর আইতা না কোনোদিন? হ্যাঁ, আর আইতা না।
না।
তাদের কাছে ক্ষমা চাও আর একবার আওয়াজ দিয়া কথা কইয়া ক্ষমা দেয়া দেখো, ক্ষমা দেয়নি সবাই, সবার কাছে চাও, যার যতজন আছে সবার কাছে, সবার লগে কথা কইয়া ক্ষমা চাও।
ক্ষমা চাই।
কথা কও, জিগাও আর আসবো তা।
আর দুঃখ পাইনি
হ্যাঁ কথা কও, জিগাও ঢুকবো নি আর, আর আইবো নি ওর কাছে?
ঢুকলে আর ঢুকতাম না।
আগে মাতাবো
আবার যদি ঢুকলে
না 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 না
না না তাই না, নবই কথা, তাই কথা কও, আওয়াজ দিয়ে কথা কয়।
তুমি, আর দুঃখ পাইনি তোমরা, দুঃখ পাই না তো? শিওর নি?
শিওর।
দেখিও আরেকবার দুখলে কিন্তু মারিয়া ফেলাইব।
না ঢুকলে কিন্তু খামি কাটি মিটার এইখানে, এখানে কোনো অপশন নাই।
এটা এটা বেইমান, এটা বেইমান, বেইমান।
না না, এটা বিমান হয়ে গেছে, হুট করে মারা হতো তারা রে ঠিক না।
মারা তো আজ এই না,
অপশন দেওয়া, তারা এটা অপশন দেওয়া, হ্যাঁ
হয় হয় হয়, চান্স দেওয়া লাগে তারা।
একদিন চান্স দেওয়া লাগে।
চান্স দেওয়া, চান্স দিয়া দেই তারা রে, হ্যাঁ চান্স দিয়া দেই, কিতা কও বুঝছো নি?
আমার কইলে দুই নাই, আমি এখন গেছি কত গেলে আগুন গেছে বাড়ি আলবা লই যাই একবারে লই।
চান্স দিয়া দেই, ঠিক আছে?
হুম,
আপনি এখানে আসেন, পড়িয়ে যাইব, আমি যখন ছাড়িয়ে দিব, আমরা দরিয়ান না, বসেন খালি কেন, আমি ছাড়িয়ে দিতেছি ওদেরকে।
না
ওরে আর কখনো ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে? তোমরাকে আমি ছেড়ে দিতেছি। আমি তোমরা বলছো যে একটাকে মেরে ফেলো, একটাকে আমি মেরে ফেলবো না, ফেললে চারিজনকে মেরে ফেলবো। হ্যাঁ, আল্লাহর কালাম সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। আল্লাহর কালাম সত্য, আল্লাহর কালাম সত্য।
সত্য। সত্য।
আমি মিথ্যা হইতে পারি, আমি বা খারাপ হইতে পারি, আমি বাদ হইতে পারি, আমি নষ্ট হইতে পারি, আমি নোংরা হইতে পারি, আল্লাহর কালাম সত্য। হ্যাঁ, আল্লাহর কালামে মিথ্যা হবে না, কখনো হবে না। আমি যা বলছি এতক্ষণ সবটি কথা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য।
জিনে মানুষরে মজনুন বানাই দেয় শুইয়া। হুম, জিন চোখে দেখা যায় না, যেভাবে বাতাস চোখে দেখা যায় না, জিনরে এভাবে চোখে দেখা যায় না। তরঙ্গ তরঙ্গ দেখা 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 যায়নি না। এখন লেজার বার হইছে, লেজার দিয়া বিমান ধ্বংস করি পেলাই দিয়ে, বম ধ্বংস করি পেলাই, লেজার দেখা যায়নি, পুশ করি এক ঝিলিক দেখাই শেষ। হ্যাঁ, ঠিক তদ্রুপ জিন হলা সইব কাম শেষ। তো এগুলা পারে না। তোমরা তোমরা ভালো হইয়া তোমরা গতিত থাকবা, আমি তোমরা ক্ষমা করিয়া দিতেছি। হ্যাঁ, মেয়েটারে মেয়েটার জায়গা আস্তে করে রাখিয়া চলিয়া যাইবা। কি কইছি বুঝছো? মেয়েটা কিন্তু পড়িয়া যাইব পিছন দিয়া, আপনি ধরবা না, সোজা ধরবা না, আমি ছাড়িয়ে দিতেছি। রিলি, রিমা, বিশাল, লি, চাইরজন এই মুহূর্তে ওই মেয়ের দেহের দেহ থেকে বের হয়ে চলে যাও, আমি তোমাদেরকে ছেড়ে দিতেছি, যাও। মেয়েটা পড়িয়া যাবে, যাও যাও, ছাড়িয়ে যাও, যাও। কি হয়েছে গো? এ তোমার কি হয়েছে গো? এ কি হয়েছে? হ্যাঁ, মুখ চুল গুলিয়ে না। এ কি হয়েছে? কি হয়েছে গো? তোমার কি হয়েছে? এ তোমার নাম কি? হ্যাঁ, রাখি। ওকে ওকে দেখাই। ওকে, হ্যাঁ, ওকে, হো হো হো, ওকে। হ্যাঁ, কি হয়েছিল একটু আগে তোর? কইতে পারস না কিছু? হ্যাঁ, কিছু কইতে পারস না সত্যি? আচ্ছা, চারটা শয়তান লাগছিল তোর লগে, হ্যাঁ? বেলগাছের নিচ থাকিয়া, হ্যাঁ, বেলগাছের নিচ থাকিয়া চারটা শয়তান লাগছিল তোর লগে। হ্যাঁ, এই মুহূর্তে তোর শরীর থেকে বের হয়ে চলে গেছে। তোর পেটে কোনো জায়গায় ব্যথা ট্যাথা আছে? দিয়ে একা একা খাড়াও যায়, মাথার চুল ঠিক করিস না, যেভাবে আছে ওইভাবে থাক, তুই একা একা খাড়াও।
দেখছাই কোনো অসুবিধা আছে শরীর? হ্যাঁ, নাই তো? কোনো সমস্যা নাই? একটু মোড়া দে শরীরে, শরীরে একটু মোড়া শোনা দে। কিছু আছে? নাই, বস। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। আমি যে পরামর্শ দিব এই পরামর্শ মোতাবেক চলবা। লাল কাপড় পরবা না, হলুদ কাপড় পরবা না, আর রাত্রে আয়নায় মুখ দেখবা না। দুপুরবেলা সন্ধ্যার পরে মাথার চুলটা ছাড়িয়া ঘরের বাইরে বাইরে না, চুলটা গিট্টে গিট্টা দেওয়া থাকবে, এইভাবে থাকবে না চুল। কি কইছি বুঝছো?
তুমি তুমি মানে কথাগুলো বুঝে রাখিও।
হ্যাঁ, কি কইছি বুঝছো?
হুম।
আর কবচ যেগুলো আমি একটা কবচ দিব, ওগুলো ব্যবহার করবা শেষ। তো তা আসলে এটা।